রাজ্য তথা দেশে জুড়ে ক্রমবর্ধমান নারী শিশু ধর্ষণ খুনের প্রতিবাদে জাগো নারী জাগো বহ্নিশিখার আহ্বানে নারী মর্যাদা রক্ষার অঙ্গীকারে নয় ডিসেম্বর বেগম রোকেয়ার জন্ম মৃত্যু দিবস থেকে ষোলোই ডিসেম্বর নির্ভয়া দিবস পর্যন্ত অঙ্গীকার যাত্রা করছে আয়োজন করা হয়েছে। এই উদ্যোগ সফল করতে কাঁথি শহর এবং পার্শ্ববর্তী এলাকার সর্বস্তরের মহিলা সহ সাধারণ মানুষ এগিয়ে এসে সামিল হয়েছে। গত এক বছর ধরে কাঁথির ছাত্র জনতা আরজিকরের আন্দোলনের সমর্থনে রাস্তায় থেকেছে। সেই আন্দোলনের ধারাবাহিকতায় জাগো নারী জাগো বহ্নিশিখার উদ্যোগে কাঁথিতে অঙ্গীকার যাত্রার কর্মসূচি খুবই প্রাসঙ্গিক হয়ে উঠেছে বলে দাবি অঙ্গীকার যাত্রা কমিটির। ইতিমধ্যে অঙ্গীকার যাত্রীরা শিলিগুড়ি, কোচবিহার, রায়গঞ্জ পেরিয়ে মালদা পৌঁছেছে। বৃহস্পতিবার পুরুলিয়া এবং ঝাড়গ্রাম শহর থেকে কলকাতার উদ্যোগে উদ্দেশ্যে অঙ্গীকার যাত্রীরা শুরু করেছে পদযাত্রা। কাঁথি অঙ্গীকার যাত্রা প্রস্তুতি কমিটির উদ্যোগে কাঁথি শহরের এই অঙ্গীকার যাত্রা শুরু হয়েছে।
বলছি, দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে এখনো পর্যন্ত নারী নিরাপত্তা নিয়ে পথনাটিকা থেকে শুরু করে প্রচার করতে হচ্ছে, কেন এই অবস্থা এই রাজ্যে?
দেখুন, প্রসঙ্গটা যেটা প্রশ্ন করলেন যে কেন এই অবস্থা এই রাজ্যে, আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি জাগো নারী জাগো বহ্নিশিখার আহ্বানে আমরা সারা রাজ্যব্যাপী এই কর্মসূচি গ্রহণ করেছি নারীর মর্যাদা রক্ষার অঙ্গীকারে নারী নির্যাতনের বিরুদ্ধে অঙ্গীকার যাত্রা গত নয় ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর, যেটা রবীন্দ্র কলেজ স্কোয়ারে, কলকাতার কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে শেষ হবে। এটা কোনো একটা রাজ্যের বিষয় নয় যে শুধু আমাদের পশ্চিমবঙ্গে এই ঘটনা ঘটছে, আমরা সে কথা বলছি না। আমরা বারবার বলছি এই রাজ্য, আমাদের জেলা থেকে আরম্ভ করে সারা দেশে হাথরাস, উন্নাও, কাঠুয়া সহ প্রত্যেকটা জায়গায় যেভাবে আজকে অত্যন্ত অল্প বয়সী শিশুকন্যা, চার মাসের শিশুকন্যা থেকে আরম্ভ করে আশি বছরের বৃদ্ধা সন্ন্যাসিনী পর্যন্ত আজকে এই অত্যাচারের শিকার হচ্ছে, আমরা এর প্রতিবাদ করছি। প্রথমত আমরা চাইছি এই যে অঙ্গীকার যাত্রা এই রাজ্যের সমস্ত জেলাগুলোকে অতিক্রম করে কলকাতা শহরে এসে পৌঁছবে। আমরা সমস্ত জায়গার মানুষের মধ্যে একটা জনজাগরণের বার্তা নিয়ে যেতে চাই। পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সিবিআই, আদালত, তারা কিছু ভূমিকা নিক বা না নিক, অভয়া ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছি এখনো পর্যন্ত আমরা ন্যায় বিচার পাইনি। তাহলে সেই জায়গা থেকে আমরা সচেতন, শুভবুদ্ধি সম্পন্ন, বিবেকবান মানুষ, আমরা মনে করছি যে আমরাই প্রতিরোধ গড়ে তুলব। আমরা মানুষের কাছে এই বার্তাটা নিয়ে যেতে চাই যে আমরা এমনভাবে নিজেদেরকে সংগঠিত করব যাতে করে অপরাধীরা ভয় পায়। এরকম একটা ঘটনা ঘটার আগে তাদেরকে যেন দ্বিতীয়বার ভাবতে হয় যে এরকম আমরা ঘটনা ঘটালে সাধারণ মানুষই আমাদের শাস্তি দেবে। এটা আমার প্রথম কথা। দ্বিতীয়ত, আজকে যেভাবে মেয়েদেরকে বিজ্ঞাপনে এবং সমাজ মাধ্যমে নানান পত্র পত্রিকায় ভোগ্য পণ্য হিসেবে রিপ্রেজেন্ট করা করা হচ্ছে, দিকে দিকে মদ মাদক দ্রব্যের ব্যাপকভাবে প্রসার, যে কারণে যে অপসংস্কৃতির জোয়ার, ফলে এটাও কিন্তু এই নারী নির্যাতনের পিছনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ বলে আমরা মনে করি। আমরা জাগো নারী জাগো বহ্নিশিখার পক্ষ থেকে এবং এই অঙ্গীকার যাত্রার সমর্থনে কাঁথি শহরে যে অঙ্গীকার যাত্রা প্রস্তুতি কমিটি গড়ে উঠেছে তার পক্ষ থেকেও এর বিরোধিতা করছি এবং অবিলম্বে প্রশাসনকে এই উপযুক্ত ভূমিকা নেওয়ার জন্য আবেদন করছি। আর আমরা তো যে কথা আগেই বললাম, আমরা নিজেরা একটা ব্যারিকেড তৈরি করা, প্রতিরোধ তৈরি করারও চেষ্টা করছি। ঠিক।